ফুটেজটা আবার রিওয়াইন্ড করুন। সুমন তাই করল। কামরুল বললেন, আর একটু পেছনে নিন। সুমন একেবারে শুরু থেকে ভিডিওটা চালালো আবার। কামরুল এবার প্রায় চিৎকার করে বললেন, স্টপ স্টপ। ভিডিওটা পোস্ট করতেই দেখা গেল হালকা আকাশি রঙের পাঞ্জাবি পরা একটা ছেলে, মাথায় টুপি, মুখে হালকা দাড়ি, তার হাতে ছুরি সদৃশ্য কিছু একটা দেখা যাচ্ছে। সে বাড়িটা থেকে বের হয়ে ডানে বামে একবার তাকালো, তারপর গেট দিয়ে সোজা বের হয়ে চলে গেল। কামরুল উচ্ছ্বসিত কণ্ঠে বললেন, ওকে, ঘটনা পরিষ্কার, যেটা ভাবছিলাম, ধর্মবিরোধী ব্লগার হত্যা, সুতরাং মাদ্রাসার ছাত্র ছাড়া এ কাজ আর কেউ করবে না, এটা এক প্রকার নিশ্চিতই ছিলাম। এনিওয়ে, আপনাকে অসংখ্য ধন্যবাদ সুমন, এতদিনে একটা কাজের কাজ করেছেন। সুমন সুযোগ পেয়েই বলে নিল, স্যার, আমার প্রমোশনটা যদি একটু মাথায় রাখতেন। রাত তখনও ভোর হয়নি। কামরুল আনন্দিত মনে সুমনের বাসা থেকে বের হচ্ছিলেন। বাইরে বের হতেই তিনি এক অদ্ভুত দৃশ্য দেখতে পেলেন। বাইরে বেশ কয়েকজন সাংবাদিক দাঁড়িয়ে আছে। তিনি অবাক না হয়ে পারলেন না, এরা তো সাংবাদিক জীব। রাত বাজে চারটা, এত রাতে এদের কাছে খবর গেল কি করে? নিজের মনকে প্রশ্নটা করে নিজে উত্তরটাও খুঁজে পেলেন। রেহান হত্যা নিয়ে সাংবাদিকরা খুবই উৎসুক। প্রতিদিন অসংখ্য প্রশ্নের জবাব দিতে দিতে ক্লান্ত হয়ে যেতে হচ্ছে কামরুলকে। নিশ্চয়ই ওরা কামরুলের বাসার আশেপাশে ওত পেতে ছিল। এত রাতে একা একা গাড়ি নিয়ে বের হতেই ফলো করছিল তাকে। স্যার প্লিজ বলুন, রেহান হত্যার তদন্ত কতদূর এগোলো? আজ রাতে নিশ্চয়ই কোনো ক্লু পেয়েছেন? আমাদের বলুন স্যার, অনুসন্ধানে কি পেলেন? প্রায় ডজন খানেক সাংবাদিকের এই প্রশ্নে কামরুল কিছুটা সময় নিলেন। চেয়েছিলেন চুপ থাকতে, কিন্তু সেটা সম্ভব হবে না। জবাব না দেয়া পর্যন্ত এরা তাকে গাড়িতেই উঠতে দেবে না। তিনি বললেন, সব প্রশ্নের একটাই উত্তর, আমরা এমন কিছু পেয়েছি, আশা করি অচিরেই খুনি পর্যন্ত পৌঁছাতে পারবো। তবে তদন্তের স্বার্থে সবকিছু গোপন করতে হচ্ছে। এতটুকু বলেই কামরুল গাড়িতে উঠে বসলেন। পরের দিন পত্রিকার হেডলাইনে চোখ পড়ল তার। হেডলাইনটা এরকম, রেহান হত্যা তদন্তে নতুন মোড়, কিসের স্বার্থে মুখ খুলছেন না ওসি কামরুল? সকালবেলা পত্রিকা খুলে এই হেডলাইন পড়ে কামরুলের চোখ কপালে ওঠার জোগাড়। নিজের মনেই নিজে হেসে উঠে বললেন, ভাই সাংবাদিক, তোমরা পারো বটে, এর মধ্যে স্বার্থ দেখে ফেললে। ফজরের আজানের পর পরেই বৃষ্টি থেমে গেল। সকালবেলা ঝকঝকে রোদ উঠল। এমন রোদ যেন গত রাতে মেঘ বৃষ্টি কিছুই হয়নি। চাচি বললেন, পোলাটা তোমার কি হয়? নাবিলাকে চা খেতে দেওয়া হয়েছে, আদা দিয়ে চা, সঙ্গে গুড়মুড়ি। নাবিলা চায়ে চুমুক দিয়ে বলল, কিছুই হয় না, বাসেই পরিচয় হয়েছে। পোলাটা কাইল সারা রাত পাকঘরে বসে আছিল, বৃষ্টিতে ভিজা গায়ে জ্বর নামাইছে। মসজিদে গেছিল ফজর নামাজ পড়তে, নামাজ হেই পড়াইতে লইছিল, নসুর বাপে কইল, নামাজের মধ্যেই নাকি ঢইলা পইরা গেছে। নাবিলার এতক্ষণে খেয়াল হলো বেচারার খবরটা নেওয়া হয়নি। শরীরের ক্লান্তিতে রাতে শোয়া মাত্রই ঘুমিয়ে পড়েছিল সে। মারুফ কোথায় ঘুমিয়েছিল জানার সুযোগ হয়নি। নসুর বাপে কইছিল, ঘরে আইয়া ঘুমাও, শরীর খারাপ হইব। পোলাটাই হুনে নাই, কইল ওই ঘরে মাইয়া মানুষ আছে, মাইয়া মানুষের লগে এক ঘরে ঘুমান ঠিক হইব না। চাচির কথা শুনে নাবিলা চৈতন্য হলো। চা খাওয়া থামিয়ে দিয়ে ভাবল কিছুক্ষণ। নিজের কাছেই নিজেকে ছোট মনে হতে লাগলো। তার জন্যই ছেলেটাকে এতগুলো ঝামেলা পোহাতে হলো। সে না থাকলে ছেলেটা এই ঘরে আরামেই ঘুমাতে পারত। সারা রাত রসুই ঘরে কাটিয়ে জ্বর বাঁধাতে হতো না। ধ্যাত, মনটাই খারাপ হয়ে গেল। নাবিলা আগ্রহী গলায় বলল, উনি এখন কোথায়? নুসুর বাপ তার লইয়া বড় রাস্তার ধারে গেছে। কেন? ওমা, মায়াটায় কি কয় দেহ, ওষুধ আনতে হইব না? নাবিলা কিছু বলতে যাবে তখনই ব্যাগের ভেতর থেকে ওর ফোন বেজে উঠল। ভাইয়ার ফোন। নাবিলা প্রথমে ভেবেছিল ধরবে না, কি মনে করে ফোনটা রিসিভ করলো। থমথমে গলায় বলল, ভাইয়া বলো, কোথায় আছিস তুই? এক্ষুনি বাড়ি ফিরে আয়। না, আমি ফিরবো না, তোমরা থাকো তোমাদের ওই আজমল না তাজমহলকে নিয়ে। একটা নাস্তিককে আমি বিয়ে করতে পারবো না। নাস্তিক হলে কি হয়েছে, ভদ্র ছেলে, কলেজের লেকচারার, মোটা মাইনে, ঢাকার বাড়ি আছে, প্রবলেম কোথায়? আমি এখন বিয়েই করব না, পড়াশোনা করব। পড়াশোনা করতে তো নিষেধ নেই, বিয়ের পর পড়াশোনা করবি। তুই এখনই বাড়ি ফিরে আয়। আমি যাব না, না এলে জোর করা হবে, পুলিশ দিয়ে খুঁজে বের করব আমি তোকে। তুমি কি আমাকে হুমকি দিচ্ছ ভাইয়া? কি করব, তুই যদি আমার কথা অবাধ্য হোস আমাকে তো তাই করতে হবে। নাবিলা আর কোনো কথা বলতে চাইল না। লাইনটা কেটে দিয়ে ফোনটা বন্ধ করে ফেললো। সিমটা পরিবর্তন করবে করবে করেও করা হয়নি, আজই পরিবর্তন করে ফেলতে হবে। নাবিলার কথাগুলো চুপচাপ শুনছিলেন চাচি। ভুরু কুচকে বললেন, তুমি বাড়ি থেকে পালাই আইসো? হুম। কেন? সে অনেক ঘটনা চাচি। কি ঘটনা আমারে কন যাইব? নাবিলা কিছুটা সময় নিল, তারপর বলল, এগুলো শুনে আর কি হবে বলেন, যদি কইতে না চাও থাক। নাবিলা চা খাওয়া শেষ করলো, কিছুটা সময় নিল, তারপর বলা শুরু করলো, আপনি আমার মায়ের মতো, আপনাকে বলতে সমস্যা নেই। আসলে একান্ত বাধ্য না হলে আমি কখনো বাড়ি ছেড়ে একে একে বের হতাম না। সংসারে মা বাবা নেই, ভাইয়া তার একক সিদ্ধান্তে যে ছেলের সঙ্গে আমার বিয়ে ঠিক করেছে সে একজন ধর্মবিদ্বেষী, সবাই তাকে এই পরিচয়ে চেনে। আমি নিজেও খুব ধর্মপ্রাণা নই, কিন্তু তাই বলে আমি আমার ধর্মকে আঘাত দিয়ে এমন একটা ছেলেকে বিয়ে করব কিছুতেই সম্ভব ছিল না। আল্লাহকে বললাম, আল্লাহ সেভ মি। আল্লাহ আমার কথা শুনলেন। মায়ের মতো ভাবি একমাত্র আমার পক্ষে ছিলেন। তিনি সুযোগ করে দিলেন আমাকে ঢাকায় চলে আসতে।
সঙ্গে দিয়ে দিলেন মায়ের রেখে যাওয়া আমার সব গয়নাগাটি, যেন এগুলো বিক্রি করে আমি আমার পড়াশোনা খরচ চালিয়ে যেতে পারি। চাচি নাবিলার কথাগুলো মনোযোগ দিয়ে শুনে গভীর মমতা মেশানো কণ্ঠে বললেন, কিন্তু তুমি ঢাকায় গিয়া থাকবা কই? কেউ আছে? আমার এক বান্ধবী আছে কলেজ হোস্টেলে, আপাতত ওর ওখানে গিয়ে উঠব। ওর সঙ্গে কথা হয়েছে, কলেজে ভর্তি হয়ে পড়াশোনাটা চালিয়ে যাব। চাচি ফোঁস করে দীর্ঘ নিঃশ্বাস ছেড়ে চিন্তিত গলায় বললেন, তুমি একটা মাইয়া মানুষ, কেমনে কি করবা কিছুই বুঝতেছি না। তয় চিন্তা কইরো না, আল্লাহ ভরসা, আল্লাহই তোমারে দেখব। বাস স্ট্যান্ডে টিকিট কিনতে গিয়ে হতাশ হলো মারুফ। গাড়ি চলাচল বন্ধ, অবরোধ চলছে, আজ কোনো গাড়ি চলবে না। শুধু আজ কেন, আগামী দুই দিন অবরোধ। গতকাল গাড়ি ভাঙচুর এবং চালকদের মারধর করার কারণে পরিবহন শ্রমিকরা অবরোধ ঘোষণা করেছে। মারুফের মনটাই খারাপ হয়ে গেল। তিন দিনে ক্লাস মিস করতে হবে। ওর শিক্ষা জীবনে শেষ বছর এইটা, প্রত্যেকটা ক্লাসে গুরুত্বপূর্ণ। পারতপক্ষে ক্লাস মিস করে না সে। অসুস্থ শরীর নিয়েও ক্লাস করেছে বহুদিন, আর এখন সুস্থ শরীর নিয়েও রাজনৈতিক বিশৃঙ্খলার কারণে ক্লাস মিস করতে হচ্ছে। মুয়াজ্জিন চাচা মারুফের পিঠে হাত রেখে আফসোস করে বললেন, কি আর করা, ভাগ্যে খারাপ, চল বাড়ি যাই। চাচার নাম পিরু মিয়া। পিরু চাচা অতি সাধারণ একজন মানুষ। গ্রামের বিত্তবান গৃহস্থদের ক্ষেত খামারে কাজ করেন আর মসজিদে পাঁচ ওয়াক্ত আজান দেন। তার একমাত্র ছেলের নাম নসিব। বাবা মা আদর করে নসু বলে ডাকে। বয়স সাত। পিরু চাচারও কোনো সন্তানাদি ছিল না। শেষ বয়সে এসে আল্লাহ পাক তাদের নসিবে এই সন্তান দান করেছেন। গ্রামের মসজিদে ইমাম নেই, ইমাম হোক কিংবা মুয়াজ্জিন, পিরু চাচাই সব। ফজর নামাজ পড়তে গিয়ে মারুফ লক্ষ্য করল বেচারার আজনে সহি নয়, নামাজ তো পরের কথা। অবশ্য গ্রামের মানুষদের কাছে এইটাই অনেক। তাদের একটা সরল ধারণা থাকে। তারা ভাবে যারা ভালো মিলাদ পড়াতে পারে হুজুর হওয়ার জন্য তারাই উপযুক্ত, আর কিছু না জানলেও চলবে। পিরু চাচারও নিশ্চয় মিলাদ পড়ানোর গুণটা আছে। পিরু চাচা মারুফের জন্য ওষুধ এনেছিলেন। ওষুধ খেয়েও জ্বর কমতির দিকে গেল না। জ্বর কমাতে ওষুধের যে কোনোটাই ক্ষমতা নেই, সব ক্ষমতা যে জ্বরদাতার তা ভালো করেই বোঝা গেল। সারাদিন প্রচণ্ড জ্বরে ভুগল মারুফ। পিরু চাচা মাথায় পানি ঢেলে পরিচর্যা করলেন এক গভীর মমতায়। গ্রামের মানুষগুলো অদ্ভুত, এদের মন বোঝা মুশকিল। কি বলবে, এই লোকটি গতরাতে মুখের উপর দরজা লাগিয়ে দিয়েছিল। সন্ধ্যাবেলা জ্বর কিছুটা কমে এলেও শরীর দুর্বল লাগছিল। মারুফ মাগরিব পরিয়ে একটা পাতলা চাদর গায়ে দিয়ে মসজিদে বসা ছিল। পিরু চাচা বললেন, ভাতিজা, গা ঝাড়া দিয়ে উইঠা পড়ো, পুরুষ মাইনসের আবার জ্বর কিসের? লও তোমারে লইয়া এক জায়গায় যামো। কোথায় চাচা? একটা সালিশ আছে। সালিশ? কিসের সালিশ? দুইটা পোলা মাইয়ার লাইন করছে, সেই সালিশ। মাতব্বরে উঠানে লও যাই।
মারুফের যেতে ইচ্ছে করছিল না। সারাদিনের জ্বরে শরীরটা ভালোই নাকাল হয়েছে, উঠে দাঁড়াবার শক্তিটুকু যেন নিঃশেষ হয়ে গেছে। তবুও পিরু চাচার টানাটানিতে দাঁড়াতে হলো। মাতব্বর বাড়ি যেতে যেতে পিরু চাচা বললেন, মাইয়াটা বড় ভালা। মারুফ বুঝতে পারল না কার কথা বলা হচ্ছে। কোন মেয়েটার কথা বলছেন চাচা? ওই যে তোমার লগে আইছে। কেন, কি হইছে? তোমার কথা জিগাইলো, খোঁজ খবর লইল, জিগাইলো হের শরীরটা এখন কেমন। ও আচ্ছা, বুঝলাম মিয়া, এমন মাইয়া ভাগ্যে গুণে পাওয়া যায়। এরা স্বামীর খুব মহব্বত করে। মারুফ বুঝতে পারছে না এর মধ্যে ভাগ্য গুণ মহব্বত এই জিনিসগুলো কেন আসছে। পিরু চাচা কি ভিন্ন কোনো ইঙ্গিত করতে চাইছেন? লক্ষণ গুণ ভালো না। চাচার এই প্রসঙ্গে কথা বলা থামাতে হবে। মেয়ে সংক্রান্ত বিষয়ে কথা বলতে বা ভাবতে মারুফের মোটেও ইচ্ছে নেই। এগুলো পড়াশোনার উপর প্রভাব ফেলে। বন্ধুদের কেউ কেউ এসব ভাবনায় জড়াতে গিয়ে পড়াশোনার বারোটা বাজিয়েছে। মারুফ বারোটা কেন, একটাও বাজাতে চায় না। প্রসঙ্গে এড়ানোর জন্য মারুফ বলল, চাচা, মাতব্বর বাড়ি আর কত দূর? পিরু চাচা জবাব দিলেন না। মারুফের প্রশ্নটা তিনি শুনতে পেয়েছেন কিনা তাও বোঝা গেল না। তিনি একই প্রসঙ্গে অটল রইলেন। তোমার চাচি কইল, মাইয়াটা বাইরে থেকে পলাইয়া আইছে। মারুফের ভুরুজোড়া কুঞ্চিত হলো, বলল, পালিয়ে এসেছে? পালিয়ে আসার কারণ কি? তোমারে কয় নাই কিছু? না, আমি জানতে চাইনি। কও কি, এতদূর পথ এক লগে থাইকাও জিগাও নাই? প্রয়োজন হয়নি, তাই জানাও হয়নি। মাইয়াটার বাপ মাই নাই, এতিম মাইয়া, বড় ভাইয়ার সংসারে মানুষ হইছে। ভাইয়া জোর কইরা একটা নাস্তিক পোলার কাছে বিয়া দিতে চাইছিল, হের লাইগা পলাই আইসে পড়ছে। মারুফ অবাক হলো, মেয়েটা তেমন পরহেজগার না, পর্দা পুশিদাও বালাই নেই। এই মেয়ে শুধু একজন নাস্তিককে বিয়ে করবে না বলে বাড়ি থেকে পালিয়েছে, নাকি অন্য কোনো কারণ আছে কে জানে। নিজের প্রশ্নে মারুফ নিজেকেই উত্তর খুঁজে নিল। সমাজে এমন অনেক মানুষ আছে ধর্মের নিয়মকানুন মানার ব্যাপারে উদাসীন, কিন্তু নিজ ধর্ম নিয়ে কেউ কোনো কটু কথা বলুক এটা সে কখনোই বরদাস্ত করে না। এই মেয়েটাও হয়তো তাদের মধ্যে একজন। আসলে না জেনে না বুঝে কাউকে ছোট করে দেখা উচিত না। কি চিন্তা করতেছ ভাতিজা? পিরু চাচার এ প্রশ্নে ভাবনা জগৎ থেকে বেরিয়ে এসে মারুফ বলল, কিছু না চাচা, এমনি। কিন্তু উনি এখন যাবেন কোথায়? ঢাকায় কি কোনো আত্মীয় স্বজন আছে? আত্মীয় স্বজন নাই, বান্ধবীর লগে কলেজের হোস্টেলে গিয়ে উঠবো বলে। তয় যাই কও ভাতিজা, তোমার চাচি কইল মাইয়াটা খুবই ভালা, একদিনের চিন পরিচয়ে তোমার চাচিরে আপন কইরা ফালাইছে। মারুফ সরল হাসি হেসে বলল, আপনিও খুব ভালো, একদিনে চিন পরিচয়ে আপনি কি আমাকে আপন করে নেননি? পিরু চাচাও হাসলেন। কথায় কথায় রাস্তা ফুরোয়। কথা বলতে বলতে ততক্ষণে মাতব্বর বাড়ি এসে পড়েছে।
মাতব্বর বাড়ির বিশাল উঠান জুড়ে নাড়া বিছানো হয়েছে। লোকজন কেউ বসেছে, কেউ কেউ ভিড় করে দাঁড়িয়ে আছে। শত শত মানুষ, নারী পুরুষ শিশু কিশোর থেকে নিয়ে স্কুল কলেজের ছাত্র, পুরো গ্রাম যেন আজ সমাবেত হয়েছে এক জায়গায়। এসব কেসে লোকজনের আগ্রহ বেশি। গ্রামের মেয়েরাও জড়ো হয়েছে। মেয়েরা দাঁড়িয়েছে ঘরের আড়ালে আবডালে। মজলিস জুড়ে উৎসুক দৃষ্টি, চাপা গুঞ্জন চলছে। গ্রামের গণ্যমান্য লোকদের জন্য চেয়ারের ব্যবস্থা। পিরুচাচা সাধারণ মানুষ, মসজিদের এক অতি নগণ্য মিলাদ পড়া মুয়াজ্জিন। শহরের মসজিদেই আজকাল ইমাম মুয়াজ্জিনের মূল্যায়ন নেই। এটা তো এক অজপাড়া গা। অজপাড়া গায়ে পিরু চাচার জন্য চেয়ার থাকবে না, এটাই স্বাভাবিক। তবুও ভাগ্যক্রমে একটা চেয়ার খালি ছিল। মাতব্বর সাহেব বললেন, পিরু মিয়া খাড়াইয়া রইলা কেন, বৈশা পড়ো। পিরু চাচা মাতব্বর সাহেবের আদেশ মেনে খালি চেয়ারটায় বসে পড়লেন। মাতব্বর সাহেব এই গ্রামের মাথা, তার কথার অবাধ্য হবার সাহস কারণেই তিনি আদেশ দিলেন। এটাকে আদেশ না বলে হুঙ্কার বলায় যুক্তিযুক্ত। বেসরম মাইয়াডারে ধইরা লইয়া আই. হুঙ্কার শুনে দুজন শক্ত সমর্থক যুবক ছেলে ছুটে গেল এবং প্রায় সঙ্গে সঙ্গে টেনে হেসড়ে মেয়েটিকে সবার সামনে নিয়ে এলো। মেয়েটি খুবই বিবস্ত্র, লজ্জায় ওড়না দিয়ে মুখ ঢেকে আছে। তাকে দুজন শক্তিশালী যুবক যেভাবে নিয়ে এসেছে, এটাই তার জন্য চরম শাস্তি হয়ে গিয়েছে বলে মনে হলো। খারাপ লাগলো মারুফের। এই কাজে দুজন মহিলাও যেতে পারত। মাতব্বর সাহেব কোনো মহিলাকে নির্দেশ দেননি, দিয়েছেন তার সঙ্গের দুজন যুবককে। মারুফ বুঝতে পারছে না মেয়েটিকে টেনে হেসড়ে নিয়ে আসার কি প্রয়োজন ছিল। মাতব্বর সাহেব ডাকছেন, এটা শুনলে তো সে এমনিতেই চলে আসতো। অবাক বিষয় হলো, ছেলেটাকে কেউ টেনে হেসড়ে নিয়ে আসার কথা ভাবেনি, তাকে আনা হয়েছে একরকম জামাই আদর দিয়ে। বিয়ে বহির্ভূত প্রেম ভালোবাসা অন্যায়, কিন্তু সে অন্যায়ের দায় তো শুধু মেয়েটির একার নয়, ছেলেটিও সমান অপরাধ। তবু কেন সবাই মেয়েটির দিকে দোষারোপের আঙুল তুলছে? বিচার শুরু হয়েছে, সবাই তাকিয়ে আছে মাতব্বর সাহেবের দিকে। মাতব্বর সাহেব বললেন, ওই মাইয়ার জাত, তোরে এত বেশরম কেন? ইজ্জত সম্মান নাই তো গো? মেয়েটা অন্য মুখ ঢেকে আছে, কোনো কথা বলছে না। ইজ্জত সম্মান নেই কথাটা ঠিক না, মেয়ে জাতির ইজ্জত সম্মান অবশ্যই আছে। নিজের সম্মান বাঁচাতেই সে গোপনে ভুল করে একজনকে মন দিয়ে ফেলেছিল। কিন্তু মাতব্বর সাহেব প্রকাশ্যে মজলিসে যেভাবে তার ইজ্জতের বারোটা বাজাচ্ছেন, তাতে অন্য মুখ ঢাকা ছাড়া তার আর উপায় কি? মাতব্বর সাহেব চেয়ার ছেড়ে উঠে দাঁড়িয়েছেন। মেজাজ বেশি গরম হলে মানুষ বসা থেকে উঠে পড়ে। মাতব্বর সাহেবও এখন প্রচণ্ড মেজাজ গরমের ভেতর দিয়ে যাচ্ছেন। তিনি তার পাশে বসা মুরব্বীদের উদ্দেশ্য করে বললেন, আপনারাই কন, ওগো দুইটার কি বিচার করণ যায়? মুরব্বীদের কেউ বললেন অগরে গ্রাম ছাড়া করা হোক, কেউ বললেন এক ঘরে করে দেবার কথা, কেউ বা আবার বেদাঘাত করার কথাও ভাবলেন। মাতবর সাহেব ভাবছিলেন অন্য কথা। বোঝা গেল মেয়ে জাতির প্রতি তার প্রচণ্ড বিদ্বেষ আছে। তিনি চিৎকার করে বলে উঠলেন, সব দোষ মাইয়া লোকের।
মাইয়ারাই পোলাগরে নষ্ট করতাছে। আমার বিচার হইল আগে মাইয়াডারে শাস্তি দেওয়া হোক, ওর সব চুল চাইসা ফেলাই দেওয়া হোক। কি কও মিয়ারা, ইসলামী হুকুমত না থাকলে কেউ আইন নিজের হাতে তুলে নিতে পারেন না। কোনো মেয়ের চুল ফেলে দেওয়ার নির্দেশ দেওয়া বেআইনি। মাতবরের এইসব নির্দেশকেই সংবাদ মাধ্যমগুলো ফতোয়া বলে চালিয়ে দেয়। মানুষ মনে করে এইটাই বুঝি ফতোয়া, মোল্লা মৌলবীরা বুঝি এই কাজ করেই খাচ্ছে। অথচ ফতোয়া হচ্ছে আল্লাহর হুকুমকে রাসূলের তরিকে মানার নাম, কোনো মাতবর সাহেবের ভুলভাল হুঙ্কারের নাম নয়। মেয়েটা চুল ছাঁটার আদেশ শুনে বুড়োরা হো হো ঠিকই কইছেন বলে সমর্থন দিল। অন্য সবার মনে চাপা গুঞ্জন, কে পক্ষে কে বিপক্ষে বোঝা গেল না। আদেশ পালনে এবারও এগিয়ে এলো সেই দুই যুবক, তাদের হাতে খুর। এত দ্রুত খুর কোথায় পেল কে জানে, নাকি আগে থেকে প্ল্যান ছিল তাই বা কে বলতে পারে। মেয়ের পরিবারের সঙ্গে মাতবর সাহেবের পূর্ব বিরোধ থাকাও বিচিত্র কিছু না। ইনশাআল্লাহ আমরা বাকি ঘটনা আগামী পর্বে শুনব। আগামী পর্বে জানবো এ মাতবর সাহেব এই মেয়ের সাথে কি অত্যাচারই না করতেছে। সকলের সাথে থাকুন, সুস্থ থাকুন এবং আমাদের সকল বোনকে আল্লাহ তাআলা হেফাজত করার তৌফিক দান করুন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।